এই 100 টাকার কিনছেন, এই যে আরো পাবেন। এটা হবে আজকে নানির জন্য অফার। এই নানির লগে এটা পাবেন নানারটা, এই নানার লগে এটা পাবেন নাতনেরটা, এটা পাবেন এই যে বয়স্ক ভাতাটা, হ্যাঁ এটা পাবেন এই যে জৈবন ভাতাটা।
ইন্ডিয়ান এটা
এই যাই 100 টাকার নিচেন এই যে নগদে, এটা ঈদের আগে ঈদের বোনাস পাইছেন, এটাও দিয়ে দেবো। হ্যাঁ যা আছে মোটগুলো হবে 100 টাকাটা সরাসরি হবে। এইগুলো হচ্ছে যে বাম্পারের ডোজ, এগুলো হবে যে রোজ রোজ, এই যে খাইবেন খালি ডাইরেক্ট সরাসরি ডোজ, খালি মাত্র দাম 100 টাকা, টপ টাইম অফার। সরাসরি ডোজ হবে 100 টাকা, পুরো এনটেক অফার,
ঘুরে বেড়াচ্ছি।
খালি এনটেক ডোজ খাইবেন খালি রোজ রোজ। ভাই হয়েছে গোলা দেন, আমাদের কি হয়, কিছুই তো হয় না, সব তো খালি তুলে ছেড়ে দেয়।
হুম।
হ্যাঁ এই যে পাবেন এই যে এক ডোজ, এই যে এক ডোজের লগে এই যে পাইবেন ভাইজান এই যে আরো এক ডোজ, এই যে পাই কিন্তু হচ্ছে এই যে দুই ডোজ, এই যে দুই ডোজের সাথে এই যে পাইবেন মামা এই যে আরো এক ডোজ, এই যে পাই কিন্তু হচ্ছে তিন ডোজ, এই যে তিন ডোজের লগে এই যে আরো পাইবেন মামা। এটা হবে আজকে যে গ্রামীণেরটা, এগুলো হবে বাংলা লিমেরটা, এটা হবে রবিরটা, এটা পাবেন সরাসরিতে। এগুলো হচ্ছে যে 100 টাকার অফারটা, এই 100 টাকার কিনছেন এই যে আরো পাবেন। এটা হবে আজকে যে ভাবির জন্য একটা, ভাবির লগে এটা পাবেন ভাইয়েরটা, ভাইয়ের লগে এটা পাবেন ভাইয়ের শালিরটে, এটা পাবেন এই যে বয়স্ক ভাতাটা, লগে পাইবেন এই যে মামা জৈবন ভাতাটা, এই যে লইছেন নগদে মামা, এটা হাডু কোম্পানির থাকি, এটা মামা ফ্রি পাইছেন। এই যে মামা ডাইরেক্ট ডোজ, এই যে খাইবেন খালি রোজ রোজ। এই যে মামা জয়ফল জয়তিরি মশলা না কিনলেই মামা সংসারের ক্ষতি। এই যে মামা ডাইরেক্ট ডোজ খাইবেন খালি মামি সহকারে রোজ রোজ, ডাইরেক্ট সরাসরি ডোজ হবে 100 টাকা।
ভাই দিয়ে না ভাই, খালি ভাই দিয়েন না ভাই, খালি ডাইরেক্ট দোষ ভাই দিয়েন না
খালি বাম্পার অফারগুলো পাশে আসেন, খালেই ভাল লাগবে।
ভাই। ভাই দিচ্ছেন ভাই,
হ্যাঁ দিয়ে দিচ্ছি আজকে, হাই 100 টাকা হবে আজকে বাম্পার অফার। আপনার দেবো একটা কথা বলেন, সমস্যা নেই।
যেটা বানান দিন দেখ কিরাম বাম্পার অফার।
এই যে পাবেন এই যে এক ডোজ, এই যে এক ডোজের সাথে এই যে পাবেন এই যে আরো এক ডোজ, এই যে অপায় আছে মামা দুই ডোজ, এই যে দুই ডোজের লগে এই যে পাইবেন মামা আরো এক ডোজ, এই যে অপায় আছে এই যে তিন ডোজ, তিন ডোজের লগে এই যে আরো পাইবেন মামা, সরাসরি ডোজ হবে। এটা পাবেন এই যে মামা বাংলা লিমিটটা, লগে এটা পাবেন রবিরটে, এটা পাবেন সরাসরিতে, এটা হবে ডাইরেক্টটা। এগুলো হচ্ছে যে 100 টাকারটা, এই 100 টাকার কিনছেন এই যে আরো পাইবেন।
আসসালামু আলাইকুম ভাই।
এটা হবে আজকে চাচির জন্যটা, চাচির লগে এটা পাবেন চাচারটা, চাচার লগে এটা পাবেন চাচার বিয়ানেরটা, এটা পাইবেন এই যে বয়স্ক ভাতাটা, এই উড়েস না, এটা হচ্ছে বয়স্ক ভাতাটা, লগে এটা পাইছেন জৈবন ভাতাটা, এটা পাইবেন মামা ডাইরেক্টটা।
হ্যাঁ,
এই যে লইছেন এটা মামা ভালোবাসার অফার পাইছেন, এই যে ডাইরেক্ট অফার হবে। এই যে এগুলো হচ্ছে যে 100, এই যে এগুলো হচ্ছে এই যে বোনাস, এগুলো হবে বাম্পার বোনাস। এই যে লইছেন এটা মহব্বতের ভালোবাসা দিয়ে দিলাম, ডাইরেক্ট ইনটেক অফার হবে 100 টাকার, সরাসরি ডোজ হবে মামা।
ওটা আর নেই।
এই যে বাম্পারগুলো, এই যে খালি ডাইরেক্ট খাইবেন মামা রোজ রোজ, ডাইরেক্ট হবে সরাসরি ডোজ, খালি 100 টাকা অফারগুলো।
মানিকটা নিয়ে জানিয়ে রোজ রোজ দিচ্ছে।
আসেন, ভালোবাসা হবে আজকে ডাইরেক্ট হয়েছে ভাই, আর খোলার লাগবে না, বহুত খুলেছে। এটা খেয়াল কর, এই যে পাবেন এই যে এক ডোজ অফার, এই এক ডোজের সাথে এই যে পাবেন এই যে আরো এক ডোজ, এই যে অফার হচ্ছে এই যে 2 ডোজ, এই যে 2 ডোজের সাথে এটা পাবেন এই যে আরো এক ডোজ, এটা হচ্ছে মামা এই যে 3 ডোজ, 3 ডোজের লগে এই যে আরো পাবেন। এটা হবে আজকে যে বাংলা লিমিটটা, এটা পাবেন এই যে রবিতে, এগুলা পাবেন সরাসরিতে, এগুলো হচ্ছে ডাইরেক্টটা, এগুলো হচ্ছে যে 100 টাকারটা, 100 টাকার লইছেন, এই যে আরো একটা পাবেন, এটা হবে নানির জন্য একটা, নানির লগে এটা হবে নানারটা, এই নানার লগে এটা পাবেন নাতনেরটা, এই যে আরো পাবেন এটা হবে বয়স্ক ভাতাটা, লগে এটা পাবেন এই যে জৈবন ভাতাটা, এই যে লইছেন নগদে, এটা হাডু কোম্পানির থেকে এই যে অফার পাইছেন সরাসরি ইনটেক অফার। এই যে এগুলো হচ্ছে এই যে 100 টাকা, এই এগুলো হচ্ছে সরাসরি ডোজটা, এটা হবে যে বাম্পার অফারটা, যা আছে মোটগুলো হবে 100 টাকা দাম, ডাইরেক্ট অফার হবে না। এই যে বাম্পার অফার, তাহলে সরাসরি ডোজ খাবেন খালি রোজ রোজ, এই যে মামা ডাইরেক্ট হবে, না খালেও আজকে বাঙালি অফার হবে খালি।